দেখেন ইনস্টল করে ফেলছি, ওপেনে ক্লিক করতেছি। কীভাবে ক্যামেরা থাকলে এই সেটিংসটা করেন, language English, start set up, তারপর নেক্সটে ক্লিক করব, ক্যামেরা স্টেক অন করব, অন করব, ওয়াশিং এটা সিলেক্ট করব, তারপর ইয়া করব, লোকেশন অন করব, এটা সিলেক্ট করব, ওকেতে কি সিলেক্ট করব, তারপর অল the time select করব, তারপর এখান থেকে বেরিয়ে আসবো, তারপর নেক্সটে ক্লিক করব, ইমেল সিলেক্ট করব, কন্টিনিউতে ক্লিক করব, এইটা সিলেক্ট করব, তারপর ওকেতে সিলেক্ট করব, তাহলে হয়ে যাবে। কি হয়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে। তারপর আমরা এই ইয়াতে কন্টিনিউতে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব, নেক্সটে, তারপর আস্তে আস্তে স্কিপে ক্লিক করব। হ্যাঁ ভুলে গেছি, ম্যানেজ ব্যাটারি সেটিংসে ক্লিক করব, অ্যালাউ করে নেব, করলে তো না করে নেব। নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, দেখি অ্যাক্টিভ নাওতে ক্লিক করব, এক গ্রিন করে দেবো, অ্যাক্টিভ হয়ে গেছে। অনেকের এখানে আছে, তারপর কোনো কিছু না, ট্রাই অ্যান্ড নাওতে ক্লিক করব, এই যে হয়ে গেছে। আমি এই এখানে আমি ভিডিও বানাচ্ছি, এই করে নেব, আমাকে ডাকো না তোমরা, করে নেব। তারপর আমরা এখনই করে নেব, আমার জিমেইলে যাব, হয়েছে কেন একটু দেখি, ওই যে হয়নি, ওইটা অনেকের হয় না, চলে আসছে এটা। তবে এইখানে চলে যাব, আস্তে আস্তে হচ্ছে, তো এই আইডিতে চলে যাব। ওই যে দেখো গুগল মিটে চলে যাব, তো গুগলে অ্যাক্টিভিটি যাব, চেক অ্যাক্টিভি। এই যে আমার অনেকের এটা হয় না, এস মিটে ক্লিক করব, চেক আপে ক্লিক করব, তারপর চেক your পাসওয়ার্ডে ক্লিক করব, তাহলে এই চেকটা চলে আসবে।
কন্টিনিউতে ক্লিক করব, এরকম করে দেব। এই যে লক, আমি এন, এখানে লক হলো এন, ক্লিক করে দেব, এটা সেট আপ হয়ে যাবে। এটা অনেকে সেট আপ হয় না, তাদের জন্য হয়ে যাবে। তবে এখান থেকে বেরিয়ে আসবো, বেরিয়ে এসে আমরা যে জিমেইল বেরিয়ে এসে এবার সেট আপ হয়েছে কারণ একটু দেখবো, যাব মিতে গিয়ে এই যে একটা লোডিং হচ্ছে, আমরা লোডিংটা হয়ে না, এই যে একটা ভিডিও চলে আসছে। ওই দেখো দেখো আমি ভিডিও বানাচ্ছি, সেটা চলে আসছে। এই যে দেখো আমি ভিডিও বানাচ্ছি, ওই যে আমি আইছি, আমি তোমাদের দেখাই দিই আনিসনগর 2 নং রোড, খুলনা, বাংলাদেশ। আর টাইমটা উপরে চলে আসবে। দেখো আমরা করছি হলো 12টা 23 মিনিট 49 সেকেন্ডে, 22 মেতে 2024, এটা চলে আসবে। এভাবেই তোমরা করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। এই যে আমার চেহারা, তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।